ইস্তানবুলের সুলতান আহমেদের এই জায়গাটি অত্যন্ত সুন্দর ও মনোমুগ্ধকর, পৃথিবীর সপ্তাশ্চর্যের মধ্যে একটি। এ হচ্ছে সেই আয়া সোফিয়া, রোম এবং ওসমানিয়া সাম্রাজ্যের এক অন্যতম নিদর্শন হিসাবে দাঁড়িয়ে আছে। সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ঠিক এখন আছি তুরস্কের প্রাণকেন্দ্র ইস্তাম্বুল, ইস্তানবুলের সুলতান আহমেদ যে এরিয়া, সে সুলতান আহমেদ এরিয়ার অন্যতম নিদর্শন, বিশ্বের এক অন্যতম নিদর্শন, সপ্তাশ্চর্যের একটি অনেক পুরাতন, প্রায় পনেরোশো বছরের পুরাতন একটি নিদর্শন। সবাই আমরা জানি এটা আয়া সোফিয়া, আয়া সোফিয়া অথবা হাজিয়া সোফিয়া। সেই আয়া সোফিয়ার ভিতরের গেটের সামনেই আমি আছি। এখন ভিতরে প্রবেশ করবো, দেখবো, জানবো এই ভিতরের বিষয়গুলো। আয়া সোফিয়ার ঠিক ভিতরের দৃশ্য এটি অত্যন্ত সুন্দর এবং বিউটিফুল দৃশ্য এটি।
আয়া সোফিয়া, হায়া সোফিয়া অথবা হাজিয়া সোফিয়া, যেটি বিশ্বের এক অন্যতম নিদর্শন, সপ্তাচার্যের একটি। আমি ঠিক এখন আয়া সোফিয়ার ঠিক মাঝখানে আছি, যে এটি মূলত রোম এবং ওসমানিয়া যে সাম্রাজ্য ছিল মধ্যযুগে, সেই রোম এবং ওসমানিয়া সাম্রাজ্যের এক অন্যতম নিদর্শন হিসাবে এটি তৈরি হয়েছিল, যেটি আয়া সোফিয়া পবিত্র জ্ঞান হিসাবে সবাই জানতো এবং এটি পবিত্র জ্ঞান হিসাবেই আখ্যায়িত করা হয় হায়া সোফিয়ার অর্থটি। তো এই হায়া সোফিয়াটি মূলত রোম এবং যে ওসমানিয়া সাম্রাজ্য ছিল সেই সাম্রাজ্যের সেই সাম্রাজ্যের কনস্টান্টিনোপলের নামক যে রাজধানী, এই সাম্রাজ্যের রাজধানী ছিল কনস্টান্টিনোপল। বর্তমানে এটি তুরস্কের ইস্তানবুল রাজধানী। এই পূর্বের নাম ছিল কনস্টান্টিনোপল। এই কনস্টান্টিনোপলে এর এখানেই এটি অবস্থিত ছিল যে রোম এবং ওসমানিয়া সাম্রাজ্যের এক অন্যতম স্থান, যেটি হাজিয়া সোফিয়া বা আয়া সোফিয়া, যেটি নির্মাণ করা হয় আজ থেকে প্রায় পনেরোশো ষোলোশো বছর আগেই। এটি মূলত পাঁচশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে এটি তৈরি করা হয়, যে পাঁচশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে এটি উদ্বোধন করা হয়, অর্থাৎ ফিফথ সেঞ্চুরির দিকে এটির সূচনা হয়। সেই অন্যতম নিদর্শনটি, যেটি বিশ্বের মধ্যে এক অন্যতম স্থান হিসাবে পরিচিত, যেটি শুরুর দিকেই রোম এবং যে ওসমানের সাম্রাজ্য ছিল ওই তৎকালীন সময়ে তাদের অর্থাৎ খ্রিস্টানদের গির্জা হিসাবে এটা পরিচালিত ছিল। প্রায় এক হাজার বছর এটি গির্জা হিসাবে এটি পরিচালিত হয়। তারপর এটিকে এটিকে ওসমানীয় সাম্রাজ্য যখন আসে, তখন ওসমানীয় সাম্রাজ্য এটিকে মসজিদে রূপান্তরিত করে, এটিকে মসজিদ হিসাবে ব্যবহৃত হয়ে করেন। তো এরপরই এরপরই পরবর্তী প্রায় পাঁচশো কি সাড়ে পাঁচশো বছরের ঠিক দিকেই এটিকে জাদুঘর জাদুঘর হিসাবে এটিকে রূপান্তরিত করা হয়। জাদুঘরের রূপান্তরিত করার পর পুনরায় এখন আবার এটিকে মসজিদে রূপান্তরিত হয়, যেটি এখন মসজিদ হিসেবে পরিচালিত। অর্থাৎ প্রায় পনেরোশো ষোলোশো বছরের এই পুরাতন নিদর্শনটি পর্যায়ক্রমে বিভিন্নভাবে এটি পরিচালিত হয়ে আসছিল, যেটি যেটি প্রথমে খ্রিস্টানদের চার্চ অর্থাৎ গির্জা হিসাবে পরিচালিত হয়, পরবর্তীতে এটি মসজিদ, মসজিদের পরে আবার জাদুঘর, জাদুঘরের পরে আবার এটি মসজিদে রূপান্তরিত হয়। তো এই স্থানটি অত্যন্ত সুন্দর এবং একটি পবিত্র স্থান এবং এটি যেটি ইতিহাসকে স্মরণ করিয়ে দেয়, ঐতিহ্যকে এই বহন করে এবং এই ইতিহাস ঐতিহ্যের এক অন্যতম নিদর্শন হিসাবে বিশ্বের মধ্যে সপ্তাশ্চর্য মধ্যে একটি এই হায়া সোফিয়া বা আয়া সোফিয়া, যেটি দাঁড়িয়ে আছে তুরস্কের ইস্তানবুল সুলতান আহমেদের সাথেই, যেটি নাম আয়া সোফিয়া বা হায়া সোফিয়া অথবা হাজিয়া সোফিয়া হিসাবে। আমি একটু দেখানোর চেষ্টা করছি এখানকার যে নিদর্শনগুলো অত্যন্ত সুন্দর এবং খুবই দৃষ্টিনন্দিত, যেটি তৎকালীন স্থপতিরা খুব সুন্দরভাবে তাদের শৈল্পিক চিন্তা এগুলোকে এই রূপ দিয়েছে, যেটি এখন বিশ্বের বুকে দাঁড়িয়ে আছে প্রায় পনেরোশো ষোলোশো বছরের পুরাতন এই স্থানটি, যেটি এক অন্যতম নিদর্শন হিসাবে। এখানকার যে লেখাগুলো ও আছে আরবির, সেই লেখাগুলো এখনও ঠিক অক্ষত আছে এইভাবে, দেখে বুঝেই যাচ্ছে না এগুলো প্রায় পনেরোশো ষোলোশো বছরের পুরাতন। আয়া সোফিয়ার এই স্থান থেকে সবাইকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।